আপনি কি ঘি ক্রিম বানাতে পারছেন না বারবার বানাতে গেলে ব্যর্থ হচ্ছেন এখন আপনার করণীয় আমরা নিয়ে এসেছি ক্রিম মেশিন এই মেশিনের মাধ্যমে আপনারা কিভাবে সহজে লাভবান হবেন তা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আসসালামু আলাইকুম উদ্দীপন ট্রেডিং মধ্যে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমরা কথা বলবো ক্রিম স্যাপারেটর মেশিন এই মেশিন কিভাবে ব্যবহার করতে হয় এবং কি কি সুযোগ সুবিধা পাচ্ছে তা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব দুধ আমাদের ঘরের সবচেয়ে প্রয়োজনীয় খাদ্যগুলোর একটি আর এই দুধ থেকেই তৈরি হয় সবচেয়ে দামি ও স্বাস্থ্যকর জিনিস যেমন ঘি মাখন ক্রিম কিন্তু সমস্যা হলো এই ঘি মাখন ক্রিম দুধ থেকে আলাদা করা অনেক কষ্টকর সময়সাধ্য ও অপচয় বড় বেশি আজকে আপনাদের এমন একটি মেশিনের সাথে পরিচয় করে দেব যে মেশিন আপনাদের সময় বাঁচাবে খরচ কমাবে এবং ফলাফল দিবে একদম খাটে আপনারা স্কিনে যে মেশিনটি দেখছেন এটা হলো ক্রিম সেপারেটর মেশিন দেখতে যেমন সুন্দর এর কাজও একেবারে টপ ক্লাস স্টাইলেস স্টিল বোর্ড হাই ভোল্টেজ মোটর আর নিকোল ডিস্ক সিস্টেম সব মিলিয়ে ছোট বড়ো খামারিদের জন্য এটি হতে পারে সেরা সমাধান আমাদের দেশে প্রতিদিনই অনেক খামারে কষ্টের দুধ সংগ্রহ করে কিন্তু সঠিক প্রসেসিং না থাকার কারণে দুধের মান নষ্ট হয় বা সঠিক দাম পায় না এই মেশিনটি থাকলে দুধের মান নষ্ট হয় না বেশি দামে ঘি মাখন বিক্রি করতে পারবেন পরিবারের জন্য বানাতে পারবেন খাটি কি মাখন ব্যবসার জন্য প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে একশো লিটার পর্যন্ত প্রসেসিং আপনি ছোট খামারি বা ব্যবসায়ী হন এই মেশিনটি প্রতিদিনে আপনার লাভ দেখান এই মেশিন দারুণভাবে ব্যবহার করা হয় সব ডেলি ফার্ম ঘরোয়া দুধ ব্যবহারকারী পরিবার ঘি ক্রিম মাখন ব্যবসায় ছোট মিল্ক প্রসেসিং সেন্টারে সব যেখানে দুধ আছে সেখানেই এই মেশিন দরকার খামারি ব্যয় দুধ নষ্ট হওয়ার সময় আর নয় নিজের ফার্ম নিজের পরিবার অথবা নিজের ব্যবসার জন্য একটি ভালো মেশিনই যথেষ্ট আপনারা যদি এই ক্রিম সাপার মেশিনটি দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে সেখান থেকে লিস্ট নিতে পারবেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন শেয়ার করুন এরকম ডেইলি ফার্মেসি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে